বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে আলোচনাটি নিয়ে আসলাম, যে আলোচনাগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়। যেমন অনেকে বিবাহ শাদী করেছেন, 12 বৎসর, 13 বৎসর, 14 বৎসর পার হয়ে গেছে, কোনো সন্তানাদি হচ্ছে না। দেখা গেছে এত বছর পার হয়ে গেছে, তার কোনো সন্তানাদি হচ্ছে না। তার মনে একটা বিশাল কষ্ট যে হে আল্লাহ, এই পৃথিবীতে কলেমার বাঁধন দিয়ে স্বামী স্ত্রী হয়েছি, বিবাহ করেছি, হে আল্লাহ 12 বছর, 13 বছর, 14 বছর পার হয়ে গেল, একটা সন্তানাদি হলো না। যদি তুমি দয়া করো তাহলে হয়তো হয়তো, কিন্তু আল্লাহর দয়া চাইলে আল্লাহ কি দয়া করবে? কিন্তু করবে। আল্লাহ কি বলেছে? আমি যে কোনো একটা উসিলা দিয়ে করে থাকি। যেমন আল্লাহ বলেছে কি যে আমি 30 পারা কোরআন দিয়েছি এবং তোমরা আমার কোরআনের দিকে লক্ষ্য করো না, এবং আমি আমার 99টা নাম প্রকাশ করে দিয়েছি, আমার আরও বহু অগণিত নাম রয়ে গেছে, এর মধ্যে 99টা নাম প্রকাশিত আছে। তোমরা এই নামগুলো জপনা করো, কোন কোন নামে কোনটা হয়, কোন কোন নাম কোনভাবে কোন নিয়মে পাঠ করলে তোমাদের এই সমস্যার সমাধান হবে, সেই সমাধান আমি অবশ্যই রেখেছি, কিন্তু তোমরা সেই সমাধানের জন্য কিছুই করো না। যার ফলে তোমরা হয়তো মনে মনে বলো, আল্লাহ তুমি আমার এই সমস্যার সমাধান করে দিলে না, আমাকে একটা সন্তান দিলে না, হয়তো তোমরা বলতে পারো, কিন্তু দেখো আমি আমার এই 99টি নাম প্রকাশ করে দিয়েছি মানুষের সুখ দুঃখ, মানুষের সমস্যার সমাধানের জন্য, যেন মানুষ এই নামে আমাকে সন্তুষ্ট যদি কেউ করতে পারে তাহলে আমি অবশ্যই তাকে সন্তুষ্ট করি। তবে আমরা কিন্তু এগুলো মানি না। আচ্ছা, আল্লাহর একটি নাম আমরা কি বলি? আল্লাহ। কিন্তু দেখেন আল্লাহ নামে ডাকি ঠিক আছে, কিন্তু আল্লাহ তো এক এক নামে এক একটা করে থাকে। যেমন আমি একটি এক্সাম্পল করতে গেলে দেখা যায় যে কেউ যদি আমার কাছে কিছু চায় তখন আমি তার চাওয়া পূরণ করি না যতক্ষণ পর্যন্ত আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ না করছে, তাকে তার দরুদ পাঠ না করছে, তাকে স্মরণ না করছে, যার ফলে আমি তার কথা শুনি না। কারণ আমি তো আমার সম্পর্ক আমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমি তো তোমাদের কথা শুনব না, কারণ এই সর্বজগতের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উছিলা করে যদি কেউ আমার কাছে কিছু চায়, আমি তাকে না দিলে এটা আমার খারাপ লাগে, কিংবা আমি না দিয়ে পারি না।
তাহলে এরকমই আল্লাহ বলেছে আমার 99 নামের উসিলা করো, আমি এই নামের গুণে আমি তোমাদেরকে তোমাদের আশা পূরণ করে থাকব, নিঃসন্তানকে সন্তান দিয়ে থাকব, আমি দুঃখী মানুষকে সুখ দিয়ে থাকব, যার রিজিক নেই, খাদ্য নেই, আমি তাকে খাদ্য দিয়ে থাকব। তাই আমি আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে হাজির হলাম, যে আলোচনাটি অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন, ভিডিওটি টানবেন না। সে আলোচনাটি করতে গিয়ে যে নামটি দিয়ে আজকে আপনাদেরকে বলবো সেই নামটি হলো ইয়া আউয়ালু। ইয়া আউয়ালু এই নামটি কোন নিয়মে কিভাবে আপনারা পাঠ করলে আপনাদের মনের আশা পূর্ণ করবেন আল্লাহ, সে বিষয়ে আলোচনা করব। আচ্ছা, এর ফাঁকে আরেকটু কথা বলে নেই যে দেখেন যে আল্লাহ রাসূল, আরেকটা হলো রাসূল আল্লাহ। তাহলে আমরা যদি নিচে থেকে উপরে উঠি তাহলে উপরে কিন্তু লাফ দিয়ে ওঠা যাবে না, আমাদেরকে নিচ থেকে উপরে উঠতে হবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি রাসূল, আমরা তার নামে একটু দুরূদ পাঠ করব। যে দুরূদ পাঠ যখন করব আর মনে মনে ভাবব যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই পৃথিবীতে এসে কতই না কষ্ট করে গেছেন, আমাদের এই islam দিয়ে গেছেন, আমাদেরকে এই শান্তি দিয়ে গেছেন। তো যখন এ ধরনের কথা বলা হবে, মনে মনে ভাবা হবে, তখন চোখে দিয়ে পানি আসবে। তখন আল্লাহ কি বলে, যারা আমার দোস্তকে ভেবে চোখের পানি ফেলেছে, যারা আমার দোস্তকে নিয়ে ভেবেছে, হ্যাঁ, তখন আমি তাদের দোয়া কবুল মঞ্জুর করিয়া থাকি। আচ্ছা, তাহলে আমি তাদের দোয়া কবুল মঞ্জুর করিয়া থাকি কেন? যে আমার দোস্ত আমার প্রিয় ব্যক্তি, আমার দোস্ত আমার এমনই এক ব্যক্তি যে সেই দোস্তকে আমি এত ভালোবাসি যে আমার দোস্তের নাম আমি নেই, আমার দোস্তের জন্য আমি নিজেও দরুদ পাঠ করি। সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠ করবেন, এরপরে কি করবেন? যে ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু এই নামটি দেখা যায় যে ব্যক্তির সন্তান হয় না বা অনেক দিন হয়ে গেল, বিবাহ শাদী হয়ে গেছে, 12, 13, 14 বছর পার হয়ে গেছে, তার কোনো সন্তানাদি হচ্ছে না, তখন সেই ব্যক্তিটি নবীর দুরুতের পরে কি করতে হবে? কম পক্ষে একাধারে 40 দিন পর্যন্ত, একাধারে 40 দিন পর্যন্ত প্রত্যহ 40 বার করে ইয়া আউয়ালু এই নামটি পড়িলে অবশ্যই আল্লাহ তাআলা তাহার মনের বাসনা পূর্ণ করবেন এবং একজন সুসন্তান দান করবেন। তবে আপনার যদি মেয়ের চাহিদা থাকে যে হ্যাঁ আল্লাহ যেন আমাকে একটা মেয়ে সন্তান দেয়, যদি মনের চাহিদা থাকে আল্লাহ যেন আমাকে একটা সুসন্তান দেয়, সেই সন্তানটি যেন ছেলে সন্তান হয়, তবে এরকম নির্ভয় এবং চোখের পানির সাথে, প্রেমের সাথে, ভক্তির সাথে যখন আল্লাহর এই নামের সাথে যখন বলা হবে, তখন কি হবে? আপনি যে প্রথম দুরূদ পাঠ করেছিলেন চোখের পানির সাথে, তখন সেই দুরূদ কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে সেটা পৌঁছে যাবে। তখন সেখানে যখন নবীর দুরূদ পৌঁছে যাবে, আর যখন নাকি ইয়া আউয়ালু ইয়া আউয়ালু এই নামটি আপনি প্রত্যহ 40 বার করবেন, আর যদি আপনাদের মনে প্রেমে ভক্তি বেশি থাকে তাহলে আপনি 81 বার করতে পারেন। যদি আপনি 81 বার করলে যদি মনে করেন আরও করলে ভালো হবে, তাহলে আপনি কমপক্ষে 160 বার থেকে 61 বার পর্যন্ত আপনি এই নামটি পাঠ করতে পারেন। এরপরে ইনশাল্লাহ 41 দিন করবেন। যদি মনে করেন যে এই নামটি পাঠ করতে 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 অভ্যস্ত হয়ে গেছি, পাঠ করলে ভালো লাগে, তাহলে আপনি কমপক্ষে 3 মাস করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার বছর ঘুরতে ঘুরতে ইনশাল্লাহ আল্লাহর ইয়া আউয়ালু নামের গুণে আপনাকে একটি ফুটফুটে সন্তান দান করবেন। তবে হে সমস্ত জগতবাসী, আল্লাহর 99 নাম যারা প্রেম ভক্তির সাথে করেছে, বিশ্বাসের সাথে করেছে, আল্লাহ তাদেরকে কখনোই নিরাশ করেননি আর করবেনও না। যদি আল্লাহর এই নামের গুণে আল্লাহ যদি নিরাশ করে দেন, তাহলে আল্লাহর নামের কলঙ্ক হবে। অবশ্যই আল্লাহ নামের কলঙ্ক চান না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি আমি ক্ষুধা নিবারণ করতে পেরেছি? তবে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে আবার সাক্ষাৎ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।